তো ভিউয়ার্স, আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় ভয়েসকার সাজিদ। কালকে আসছে পাবনা থেকে। তো নামাজ পড়ে মাত্র বের হলাম, জুম্মার নামাজ পড়ে আমরা দুইজন। আর এত গরম, বেশি বেশি করে একটা কথাই বলবো, গাছ লাগান সবাই। গাছ না লাগালে কেউ বাঁচতে পারবেন না। দেখুন কি পরিমাণ মানুষ বাড়ছে, কিন্তু সেই তুলনায় গাছ মনে খুবই কম আমাদের দেশে। আর ঢাকা শহরে তো গাছপালা নাই বলতেই চলে, খালি ইট পাথরের গড়া বাড়ি। খুবই খারাপ অবস্থা। এই জন্য সাজিদ আর ঢাকায় থাকতে চায় না, এটা হচ্ছে আসল কথা, তাই না? বাই the way, সাজিদের চুল কিন্তু অনেক বড় হয়ে গেছে। সাজিদ অনেক দিন ধরে চুল কাটে না, কাটবেও না বলে। সাজিদ এখন চুল বড় রাখবে, মানে আগেকার আমলের নায়কদের মতো। খুবই রোদ, বাইরে অনেক রোদ। জানি না এই গরম কতদিন থাকবে আর।